নমস্কার, কি অবস্থা, কেমন আছেন সবাই? ভিসা স্বাভাবিক হতে এখনও তো অনেক সময় লাগবে, আর তার ভেতরেই আপনাদের অলোকদাদের অবস্থা খুবই খারাপ, পথে বসতে চলেছে আপনাদের অলোকদা। এই যে বর্তমান সিঁড়িতে বসে আছি, কখন কে দু পয়সা দিয়ে যাবেন। ব্যবসা বন্ধ বহুদিন ধরেই, এইভাবেই চলছে আমাদের গেদে চেকপোস্ট। সারাদিনে চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক, তাও ম্যাক্সিমামই অন্য লোকের মাধ্যমে আসেন। অলোকদার কথা তো বহু মানুষ ভুলেই গেছেন। যদিও আজ দীর্ঘ চার পাঁচ বছর ধরে আপনাদের সাহায্য করে আসছি প্রতিনিয়ত, তো এইভাবে চলতে থাকলে আর বেশি দিন হয়তো আপনাদের মাঝে নেই। গেদে ছেড়ে চলে যেতে হবে কর্মসংস্থানের উদ্দেশ্যে, নতুন কোনো কর্মক্ষেত্রে যোগ দিতে। আর বর্তমানে আমার অনেকেই মেসেজ দিচ্ছেন ভিসা কবে স্বাভাবিক হবে। তো বর্তমান যা পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে করে ভিসা স্বাভাবিক হতে হয়তো এখনও বেশ কয়েক বছরও সময় লাগতে পারে। তো দেখা যাক, শুধুমাত্র আশাই করতে পারি, আপনা আমরা শুধুমাত্র আশা রাখতে পারি। যেহেতু রাজায় রাজায় যখন যুদ্ধ হয় উলুখাগড়া পেশা যায়, আমাদের অবস্থা হয়েছে তাই। আমরা সাধারণ মানুষ, রাজনীতিতে দেশে দেশে যুদ্ধে, রাজায় রাজায় যুদ্ধে পেশা পড়ছে শুধু আমরাই। তো অবস্থা খুব একটা ভালো না আমাদের ভারতীয় ব্যবসায়ীদের, আর বিশেষত যারা ট্রাভেল নিয়ে কাজ করে থাকেন। আর তার ভেতরে ধরেন ট্রাভেলের সঙ্গে বহু মানুষই যুক্ত আছে, ওপার বাংলা, এপার বাংলা, দুই পার বাংলার মানুষই যুক্ত আছেন, কলকাতার বহু দোকানদার যুক্ত আছেন। তো এই নিয়ে বেশ কিছু সংখ্যক মানুষ এফেক্টেড হচ্ছেন দুই পার বাংলারই। তো দেখা যাক, তবুও আমাদের শুধুমাত্র আমরা আশায় রাখতে পারি, আশা রাখা যায় সামনে সুদিন আসবে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই রাখবেন। আর গেদে চেকপোস্ট দিয়ে মোটামুটি এখনও লোকজন আসছেন, তো অনেকেই এখনও পর্যন্ত এসেছেন আজকে সকাল দিয়ে। আর আগামীতে যারা আসবেন একবার যোগাযোগ করে আসবেন। যে কদিন রয়েছে আপনাদের মাঝে মাঝে চেষ্টা করব সারা জীবনই আপনাদের সহায়তা করার। কিন্তু ভিসা এরকম থাকলে হয়তো নতুন কোনো কর্মক্ষেত্রের উদ্দেশ্যে আমাকে রওনা দিতে হবে, কারণ এখানে থেকে কি হবে কিছুই তো বোঝা যাচ্ছে না, সব কিছুই যেন ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে। তো যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই রাখবেন। আর আপনাদের অলোকদাকে ভুলে যেন না, মাঝে মাঝে নক দিয়েন আর খোঁজখবর নিয়েন। আমাদের হয়তো খোঁজখবর নেওয়া হয় না, অনেকেই রাগ করেন এতে করে। অসুবিধা নেই, ফ্রি মনে একবার নক দেবেন, হোয়াটসঅ্যাপে বলেন, ফেসবুকে বলেন। তো দেখা হচ্ছে আবারও, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।